বস্তিতে আঁখি এবার তার নিজের বাবা অনিমেষ রায়ের আসল পরিচয় জানতে পারল, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। এরকম নতুন নতুন পর্বের আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মা পুষ্পা ঝিলিককে প্রশ্ন করে বলে ওঠে, কোথায় পেয়েছিস মেয়েটাকে? ঝিলিক তখন বলে ওঠে, রাস্তায়। এই কথা শোনা মাত্রই ঝিলিকের মা পুষ্পা আখির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তুমি ছাতাবাড়িতে থাকতে না? এই কথা শুনে ঝিলিক ও আখি দুজনেই চমকে ওঠে। ঝিলিক মনে মনে বলতে থাকে, মা এটা কি করে জানলো? আর সাথে সাথে ঝিলিক বলে ওঠে, তুমি কি করে জানলে মা? এই কথা শুনে পুষ্পা চমকে ওঠে। তখনই ঝিলিকের বাবা কথাটা ঘুরিয়ে বলে ওঠে, তোমার মা হয়তো ধারণা করে এই কথাটা বলেছে, তুমি এর আগে ছাতাবাড়ির কথা বলেছিলে, হয়তো সে কথার ভিত্তিতে এই কথাটা বলেছে। কিন্তু ঝিলিকের মনে এই কথাটা নিয়ে সন্দেহ থেকে যায়। অন্যদিকে অনিমেষ রায় মাখনের সাথে দেখা করার জন্য বস্তিতে আসে আর সেখানে ঝিলিকের মায়ের রুম থেকে বেরিয়ে এলে অনিমেষ মুখোমুখি পড়ে যায়। আর অনিমেষ রায় ঝিলিককে দেখে খুশি হয়ে বলে ওঠে, তুই কেমন আছিস? এই কথা বলে তার মাথায় হাত দেয়। আর তখনই সেখানে আঁখি বেরিয়ে আসে। অনিমেষ রায় তখন ঝিলিক ও আঁখি একই রকম দুজনের চেহারা দেখে চমকে ওঠে আর ঝিলিকের পাশে দাঁড়িয়ে বলে ওঠে, বাবা তুমি কেমন আছো? এই কথা শুনে অনিমেষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আখির দিকে আর বলে ওঠে, এটা কি করে সম্ভব? ওরা দুজনে একই রকম দেখতে কি করে? এই কথা শুনে ঝিলিক বলে ওঠে, এইরকম ঈশ্বর চেয়েছেন তাই আমরা দুজনে একই রকম দেখতে। আরও ও হচ্ছে আখি যে এতদিন বস্তিতে ঝিলিক হয়ে থাকতো, তার বিয়ের সময় আপনি কন্যা সম্প্রদায় করেছিলেন। আখি নামটা শোনা মাত্রই অনিমেষ রায় মুচকি হেসে ওঠে আর সাথে সাথে বলে ওঠে, তুমি ছাতাবাড়িতে থাকিস? কথা শুনে আখিও চমকে ওঠে। এরপর আখি বলে ওঠে, হ্যাঁ, আপনি কি করে জানলেন বাবা? এই কথা শুনে অনিমেষ সাথে সাথে বলে ওঠে, মা আমি তো তোর নিজের বাবা। এই রকমটা হলে আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন।